To my channel. আজকে আমি কোষে দেখি দুই দাগের অঙ্কগুলো করাবো। এর আগে আমি একেরগুলো অঙ্ক করেছি, তোমরা প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখি না। তো দেখো দুই দাগে একের অঙ্কটা আমি করাচ্ছি। তো আমি অঙ্কটা দেখো লিখে নিয়েছি। তো প্রথমে দেখো 8 এ কিউব ভাজিত 27 এক্সের পাওয়ার -3 পুরোটার পাওয়ার 2/3 গুণিত 64 এর পাওয়ার 3 ভাজিত 27 এক্সের পাওয়ার -3 পুরোটার পাওয়ার -2/3। তো প্রথমে দেখো অঙ্কটা আমি কী করছি, 8 আছে এ কিউব, তাই তো? আচ্ছা, এখানে 8কে আমি কী লিখতে পারি, 2 2 লিখতে পারি, যেহেতু 3টা 2কে গুণ করলে আমি কত পাবো, 8 পাবো। তাহলে 2-এর কিউব, ওকে, তাহলে 2-এর কিউব লিখতে পাবো, তাহলে 2-এর কিউব, 2-এর কিউব লিখলাম, আর এখানে এ কিউব রয়েছে। আচ্ছা, ভাজিত, ভাজিত হচ্ছে যে নিচে দিব আমি দাগ দেবো, ভাগ কথার অর্থ হচ্ছে কি নিচে ডিভাইড করবো, ওকে। 27কে আমি কি লিখতে পারি, 3-এর পাওয়ার 3, তিনটে 3কে গুণ করলে আমি কী পাবো, 27 পাবো, ওকে। তার জন্য 27কে আমি 3-এর পাওয়ার 3 লিখতে পাবো। আর এখানে এক্সের পাওয়ার কত রয়েছে, -3, তাহলে -3 দিলাম, ওকে। পুরোটার পাওয়ার দেখো, পুরোটার পাওয়ার কত, 2/3 রয়েছে, তাহলে 2/3 দিলাম। এরপর দেখো গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম, 64 আছে, 64কে আমি কটা 4 পাবো, 3টে 4, তাহলে 4 এর মাথায় কত দেবো, 3, ওকে। আর এর মাথায় 3 রয়েছে, ভাগ আছে, ভাগ হচ্ছে ডিভাইড। আচ্ছা, 27কে আমি কি লিখতে পারি, এরকমভাবে আমি 3-এর পর 3 লিখতে পাবো, 3-এর পর 3 লিখলাম। আচ্ছা, এক্সের পাওয়ার -3 আছে, পাশে আমার কি আছে, এক্সের পাওয়ার -3, পুরোটার ফার্স্ট ব্র্যাকেট, পুরোটার ফার্স্ট ব্র্যাকেট আছে -2/3, ওকে। তাহলে এতদূর পর্যন্ত ক্লিয়ার আশা করি। এরপরে দেখো সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দেওয়ার পর এবার দেখো যে 3 3 3 3, এখানে দেখো 3 3 3 3, তাহলে আলাদা আলাদা যে পাওয়ার হয় সেটা কি বাইরে করে দেবো, ওকে। আমরা জানি যে এ এর পাওয়ার এম আর বি এর পাওয়ার এম, দুটি যদি পাওয়ার একই হয় তাহলে এক্ষেত্রে কি হয়, এ বি পাওয়ারটা কি বাইরে চলে আসে। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, ওকে। ভালো করে ফলো করো, দেখো 3 3, তাহলে পাওয়ার যদি একই থাকলে তাহলে বাইরে চলে আসবে, তার জন্য কী করবো, ভিতরে কত থাকবে 2 এ, ওকে। বাইরে কী করবো আমি পাওয়ার 3 দেবো, পাওয়ার 3 দিলাম, ডিভাইড 3-এর পাওয়ার 3 আর এক্সের পাওয়ার -3, এটাও তাই, দেখো 3-এর 3 3 একই, তার জন্য আমি কী লিখবো 3 লিখলাম, ওকে। আর এক্স মাইনাস 3কে আমি কী লিখতে পারি, -3 গুণিত 1, তার জন্য আমি এটা কী করবো এক্সের পাওয়ার -1 দেবো, আর 3 বাইরে করলাম। আবার দেখো পুরোটা পাওয়ার কত আছে 2/3, তাহলে পুরোটার পাওয়ার কত আছে 2/3, তাহলে 2 বাই আমি 3 দিলাম। ওকে, গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন রয়েছে। এবার দেখো এই ফর্মটা আবার অ্যাপ্লাই করবো, 3 3 একই থাকলে 4a ভিতরে হয়ে যাবে, তাহলে 4a ভিতরে দিলাম, বাইরে এই 3টা একবার আমি লিখবো 3। ওকে, এরপর দেখো নিচেও তাই সেম হবে, 3 আর এক্সের পাওয়ার কত -1 হবে, এক্সের পাওয়ার -1, আর এই তিনটার মধ্যে একটা 3 আমি লিখবো পাওয়ার। ওকে, পুরোটার পাওয়ার আবার কত রয়েছে, পুরোটার পাওয়ার -2/3 রয়েছে। এরপর দেখো, এরপর আমি কী করব, এই যে 3 আর 3 আমরা জানি যে এর পাওয়ার এম, ওকে, এর পাওয়ার এম আর বি এর পাওয়ার এম, ভাগের ক্ষেত্রে যদি পাওয়ার একই থাকে সেটা কী হয় না তো পাওয়ারটা বাইরে চলে আসে। এইটা আমি অ্যাপ্লাই এখানে করবো। দেখো এই 3 3 রয়েছে, তাহলে এক্ষেত্রে আমি কী বলতে, আচ্ছা তাহলে আমি কী করবো, এই 2a আর 3x - 1, তাহলে 2a আর নিচে কত দেবো 3x পাওয়ার কত -1, এই 3 আর এই 3 আমি একবার লিখবো, একবার লিখলাম, গুণ চিহ্ন দিলাম। এবার দেখো গুণ চিহ্ন দিলাম, আচ্ছা গুণ চিহ্ন থাক, পাওয়ার কত আছে, পুরোটার পাওয়ার কত আছে, পুরোটার পাওয়ার দেখো 2/3 রয়েছে, তাহলে 2/3। ওকে, গুণ চিহ্ন দিলাম। এবার দেখো 3 3 একই, এম এম একই থাকলে বাইরে এম চলে আসবে, তাহলে একটা 3 লিখবো, তাহলে 4a by 3x - 1, পুরোটার পাওয়ার কত 3 দিলাম, বাইরে আবার কত আছে, বাইরে আবার দেখো -2/3 আছে। ওকে, সমান দিলাম। এরপর দেখো পাওয়ার পরে কি হয়, গুণ হয়, তাহলে এই 3 আর এই 3 কেটে দাও, এই 3 আর এই 3 কেটে দাও, তাহলে কত হচ্ছে 2a। ওকে, তাহলে 2a আর নিচে হচ্ছে 3x পাওয়ার -1, পুরোটার পাওয়ার কত আছে 2, গুণ চিহ্ন দিলাম। এখানে দেখো কত আছে 4a, পুরোটার পাওয়ার কত -1, আচ্ছা পুরোটার পাওয়ার হচ্ছে -2। ওকে, এরপর দেখো সমান দাও 2a আলাদা আলাদা করে দাও। ওকে, এবার এটা আলাদা আলাদা করে দাও। এই যেমন a by b power m যদি হয় তাহলে এ এর পাওয়ার এম হবে, আবার বি এর পাওয়ার এম। ওকে, আলাদা আলাদা পাওয়ারটা চাপিয়ে দাও, তাহলে এর পাওয়ার কত হবে 2 আর এর পাওয়ার কত 2, এর পাওয়ার 2, আবার নিচেরটা পাওয়ার 2, গুণ চিহ্ন দাও। ওকে, আচ্ছা এর পাওয়ার কত? -2, তাহলে এর পাওয়ার কত হবে? -2 হবে, আবার নিচেরটা একই রকম পাওয়ার কত? -2। ওকে, এবার দেখো -2 হবে, সরি -2। আচ্ছা 2a এটা যদি ভেঙে দিই আমি, আচ্ছা যা আছে তাই রাখো, তো 2a square দিলাম। ওকে, আচ্ছা এটা দেখো 3x - 1 যা আছে তাই রাখো, -1 এর স্কোয়ার গুণ চিহ্ন দাও। আচ্ছা -2 যদি হয়, দেখো নেগেটিভ যদি হয় তো ওপরে যদি নেগেটিভ হয় সেটা নিচে চলে আসবে, তো পজিটিভ হবে। তাহলে এটাকে যদি নিচে আনি তাহলে 4a পাওয়ারটা পজিটিভ হবে। এটা শুধু তোমরা মনে রাখো যে নেগেটিভ যদি হয় তাহলে পজিটিভ হবে। এই নেগেটিভটা যদি আমি পজিটিভ করতে চাই তাহলে ওপরে উঠাও এটাকে, তাহলে ওপরে উঠে দিলাম। এবার দেখো পজিটিভ হলো। ওকে, এবার দেখো এটা এটা একই, তাহলে এটা এটা একই, তাহলে কেটে দাও, সমান চিহ্ন দাও। এটা কত? স্কোয়ার আছে বাইরে, তাহলে এটারও স্কোয়ার হবে, এটারও স্কোয়ার হবে, আলাদা আলাদা হবে। দুইয়ের স্কোয়ার আর এর স্কোয়ার, এরও মাথায় 2, এরও মাথায় 2, এটাও তাই, এরও মাথায় 2, এরও মাথায় 2, তাহলে চারের মাথায় 2 হবে, আবার এর মাথায় 2 হবে, তাহলে এটা এটা কেটে যায়, এটা দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে 4, 4 চারে কত? 16, তাহলে এটা কেটে দাও, 4 একে 4, 4 4 16, তাহলে আমি অ্যান্সার কত পেলাম? 1/4 পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক, 2 নম্বর অঙ্কটা আমি করাবো। দেখো 2 নম্বর অঙ্কটা আমি লিখে নিয়েছি। তো এক্সের পাওয়ার -5, পুরোটা পাওয়ার 2/3, পুরোটা পাওয়ার -3/10। তো আমি কী করব, এটাকে সিম্পল পাওয়ার পাওয়ারগুলোকে গুণ করে দাও, তাহলে সুবিধা হবে। ওকে, তাহলে পাওয়ার গুণ করে গুণ করে দাও, যখনই পাওয়ার দেখবে একটা পর একটা পাওয়ার থাকবে সেগুলোকে ঝাড়া গুণ করে দেবে। ওকে, তাহলে -5 গুণ দাও 2/3 গুণ দাও -3/10। এবার তুমি কী করবে, কাটাকাটি করে নেবে, 3 আর 3 কাটো, 5 দুনা 10, তাহলে 5 5 আর 5 কেটে গেল। তাহলে এক্সের পাওয়ার কত দাঁড়াচ্ছে দেখো, মাইনাস আর মাইনাস, তাহলে কত? +1, তাহলে শুধুমাত্র 1, তাহলে অ্যান্সার আমি কত পেলাম? এক্স পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক, দুইয়ের দিকে 3 নম্বর অঙ্কটা আমি করাচ্ছি। এটাও তাই দেখো যে কত রয়েছে, দুইয়ের পাওয়ার -1, তার পাওয়ার -1, তার পাওয়ার -1, তার পাওয়ার -1। যখনই পাওয়ার দেখবে একটা পর একটা পাওয়ার থাকবে সেটাকে কী করবে, গুণ করে দেবে। তাহলে এখানে তাহলে দেখো যে প্রথমে কত রয়েছে 2, ওকে 2 লিখলাম। এবার দেখো দুইয়ের পর কত রয়েছে -1, তাহলে -1 দিলাম, তার পাওয়ার কত রয়েছে -1, তাহলে গুণ -1, তার পাওয়ার কত রয়েছে গুণ -1, তারপর গুণ -1, চারটে রয়েছে, একটা দুটো তিনটে চারটে।
সমান দাও। ওকে, এবারে কী করবো, গুণ করে দাও। তাহলে দুইয়ের পাওয়ার কত, -1 -1 গুণ করলে 1, -1 -1 গুণ করলে 1, তাহলে কত, দুইয়ের পাওয়ার 1, অর্থাৎ উত্তর কত হবে, 2 হবে। এরপর দেখো দুইয়ের দিকে 4 নম্বর অঙ্কটা আমি করাচ্ছি। দুইয়ের দিকে 4 নম্বর অঙ্কটা আমি টুকে নিয়েছি। তো প্রথমে দেখো কত আছে, এই যে 3 রয়েছে, এটা কিন্তু আলাদা সিস্টেম। ওকে, সিস্টেমটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যখন দেখবে এন এর পাওয়ার এম, অর্থাৎ এটা হচ্ছে এনতম মূল। ওকে, এটাকে লেখা যায় কি এর পাওয়ার এম, আর যেটা বাইরে থাকবে সেটা কি নিচে লিখতে হয়, এটা হচ্ছে ফর্মুলা। ওকে, তাই এখানে কত আছে, ভিতরে কত আছে দেখো ভিতরে। ওকে, তো ভিতরে দেখো -2 রয়েছে, তো আমি এ লিখবো, এ লিখলাম, ভিতরে কত -2, তাহলে ভিতরে যেটা থাকবে সেটা উপরে, তাহলে -2, আর বাইরে যেটা থাকবে সেটা নিচে। ওকে, ইন্টু ইন্টু বি, গুণ চিহ্ন দাও, গুণ চিহ্ন দিলাম, এটাও তাই বি দিলাম, ভিতরে যেটা থাকবে সেটা উপরে, উপরে দিলাম, আর বাইরে যেটা থাকবে সেটা নিচে, নিচে দিলাম, ইন্টু ইন্টু সি, গুণ চিহ্ন দাও, এটাও তাই ভিতরে যেটা থাকবে ওটা উপরে, আর বাইরে যেটা থাকবে সেটা নিচে, ইন্টু এ, সমান দাও। আচ্ছা, এ আর এগুলোকে এক জায়গায় করো, তাহলে এ এর পাওয়ার -2/3 আর এখানে এ দিলাম। আচ্ছা, তারপর বিগুলো এক জায়গায় করো, তাহলে বি এর পাওয়ার -2/3 ইন্টু বি, আর সিগুলোকে এক জায়গায় করো, তাহলে -2/3 ইন্টু সি। তাহলে এগুলোকে এক জায়গায়, ওকে, বিগুলোকে এক জায়গায় আর সিগুলোকে এক জায়গায় করে নিলাম। এবার দেখো এখানে কিছু না মানে কত আছে 1, এখানে কিছু না মানে 1 আছে, এখানে কিছু মানে 1 আছে। এবার আমরা কি জানি যে নিধান একই, এ আর এ একই থাকলে এই দুটো কি হয়, যোগ করে নিতে হয়। ওকে, তাহলে যোগ করলে কত আসবে দেখো, এ এর পাওয়ার লসাগু কত না তো 3, দেখো আমি সাইডে করছি -2/3, ওকে -2/3 লিখলাম, +1 +1, তাহলে এটা আমার লসাগু কত আসছে 3 আসছে। তাহলে এখানে কত হবে 3 3 একই থাকলে -2, তাহলে -2 প্লাস 3 একে 3, তাহলে 3 থেকে 2 বাদ, 3 থেকে 2 বাদ দিলে কত আসছে 1/3। তাহলে -2 যোগ 1 ইন্টু বি এর পাওয়ার, এটাও তাই -2/3 প্লাস 1 ইন্টু সি এর পাওয়ার -2/3 প্লাস 1 সমান দাও। এবার দেখো এটা যোগ করে আমি, এটা আমি যোগ করে কত পেলাম 1/3 পেলাম, তাই তো 1 বাই আমি কত পেলাম 3 পেলাম। তাহলে এ এর পাওয়ার কত লাগবে আমি 1/3, এটাও তাই বি এর পাওয়ার একই রকম হবে 1/3, এটাও তাই 1/3 হবে।
সমান দিলাম। এবার দেখো পাওয়ার এক যদি একই হয়, এ এর পাওয়ার 1/3, বি এর পাওয়ার 1/3, সি এর পাওয়ার 3, পাওয়ারগুলো যদি একই হয় তাহলে কি পাওয়ারগুলো বাইরে চলে আসবে। তাহলে এ বি সি পুরোটার পাওয়ার কত লিখবো আমি? 1/3 লিখবো, যেহেতু 1/3 1/3 পুরোটা তিনটেই পাওয়ার কিন্তু একই রয়েছে, সেটাকে বাইরে লিখবো। এবার এটাকে এই সিস্টেমে লেখো, যেটা উপরে থাকবে সেটা পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ এ বি সি সেটা পাওয়ার কত, যেটা উপরে থাকবে সেটা ভিতরে থাকবে, আর যেটা নিচে থাকবে সেটা বাইরে আসবে। তাহলে এরকম লেখার সিস্টেম, যেটা নিচে আছে সেটাকে বাইরে লিখলাম, আর যেটা উপরে আছে সেটাকে ভিতরে লিখলাম। ওকে, তাহলে এক লেখার অর্থ হচ্ছে একটা এ বি সি থাকবে। তাহলে 3 এখানে কত হবে? এ বি সি, আমার এটা অ্যান্সার। ওকে, এরপর দেখো 5 নম্বর অঙ্কটা বড় অঙ্ক আমি করাচ্ছি, দেখো খুব সহজে। দুইয়ের দাগের 5-এর অঙ্কটা আমি টুকে নিচ্ছি। কত রয়েছে? 4 এর পুরোটা পাওয়ার m plus 1/4 গুণ চিহ্ন রয়েছে, রুটের ভিতরে কত রয়েছে? 2 গুণিত 2 এর পাওয়ার এম, নিচের কত রয়েছে? 2 গুণিত রুটের ভিতরে রয়েছে 2 এর পাওয়ার মাইনাস এম, আর পুরোটা পাওয়ার কত হচ্ছে? 1 বাই এম। আচ্ছা, এই অঙ্কটা দেখো ঠান্ডা মাথায় করছি, ওকে, আমি থাকতে কোনো টেনশন নেই, ঠান্ডা মাথায় করার চেষ্টা করা। 4 আছে, তো আমি 4কে কী লিখতে পারি? 2 এর স্কোয়ার, যেহেতু 2 দুগুণে 4, তা আমি কী লিখবো? 4-এর জায়গায় কী লিখবো? 2 এর স্কোয়ার লিখবো। তাহলে 2 এর স্কোয়ারটা আমি প্রথমে লিখলাম। ওকে, আচ্ছা পুরোটা পাওয়ার কত আছে? M plus 1/4। তাহলে এম প্লাস 1/4টা আমি কী করে লিখবো? না তো বন্ধনী দেবো, প্রথম বন্ধনীর ভিতরে কী লিখবো আমি? দেখো বাইরে এটা পাওয়ারটা চলে এলো, জাস্ট 4-এর জায়গায় আমি 2 এর স্কোয়ার লিখলাম, ইন্টু, এটা ইন্টু, আচ্ছা রুট দাও, রুট দিলাম। আচ্ছা এখানে কটা দুই আছে? একখানা দুই, নিধান একই, নিধান একই হলে কী হয়? পাওয়ার পরে কী হয়? যোগ হয়। তাহলে 2 এর পাওয়ার কত হবে? এই দুটো যোগ হয়ে যাবে। তাহলে এমটা আগে লিখলাম আর প্লাস ওয়ানটা পরে লিখলাম, ডিভাইডেড, ডিভাইডেড আছে, আচ্ছা 2 আছে, 2 লেখো। আচ্ছা এটাকে আমি লেখার সিস্টেমটা বলেছিলাম যে এন তম মূল যদি হয় এ পাওয়ার এম, এটা লেখার সিস্টেম হচ্ছে যে ভিতরে যেটা থাকবে সেটা ওপরে আর যেটা বাইরে থাকবে সেটা নিচে, এটা কিন্তু রুল, নিয়ম। তো দেখো এখানে যে কিছু নাই, এখানে কিছু নাই, এখানে কিন্তু কিছু লেখা নাই, কিছু লেখা নাই মানে তোমাকে ভাবতে হবে এখানে 2 আছে, যদি কিছু না লেখা থাকে সেক্ষেত্রে কত আছে? 2 লেখা আছে। তাহলে 2 লেখো প্রথমে, এটা এই দুইটা লেখো নিধান। আচ্ছা ভিতরে যেটা থাকবে সেটা কি উপরে, আর বাইরে যেটা থাকবে সেটা নিচে, তাহলে মাইনাস এম ওপরে আর নিচে 2টা নিচে চলে এলো। আচ্ছা পুরোটার পাওয়ার কত আছে? পুরোটার পাওয়ার কত আছে দেখো 1 বাই এম, তাহলে 1 বাই এম। ওকে, এরপর দেখো সমান দাও, সমান দেওয়ার পর দেখো এটা কি দুইয়ের পর m plus 1/4, তাহলে কি এটা পাওয়ার পরে গুণ হয়, এই ফর্মটা অ্যাপ্লাই করো, এই ফর্মটা অ্যাপ্লাই করো, এটা কি হয় পাওয়ার পরে গুণ হয় এম এন। ওকে, এটা কিন্তু গুণ হবে, এই দুটো কি হয় গুণ হয়, তাহলে কি এটার সঙ্গে এটা কি গুণ হবে, তাহলে 2 লেখো, 2 লিখলাম, এটা গুণ করলে কত 2m, তাহলে 2m লিখলাম, প্লাস দিলাম। আচ্ছা এটা যদি গুণ করি দেখো, এটা যদি 2 গুণ করি আমি সাইডে দেখাচ্ছি, 2m plus কত হবে 2 গুণিত 1/4 হবে, দুইয়ের সঙ্গে এম গুণ 2m আর দুইয়ের সঙ্গে 1/4 গুণ করলে 2 গুণিত 1/4, এটা কাটাকাটি করলে কত হবে 1/2। তাহলে 2m তো আমি লিখেছি, 2m লিখলাম, প্লাস 1/2টা লিখতে হবে, তাহলে 1/2টা আমি লিখলাম। ওকে, আচ্ছা এখানে দেখো এটাও সেই যে 2 বাইরে কিছু না মানে কত আছে 2 আছে এখানে, তো এটা কথা এই সিস্টেমে কিন্তু লিখবো। তাহলে 2 লিখলাম, ভিতরে যেটা থাকবে সেটা উপরে m plus 1, বাইরে যেটা থাকবে সেটা নিচে, নিচে লিখে দাও। আচ্ছা ডিভাইড, ডিভাইড দেখো এবার কী করবো যে এখানে কিছু মানে কত আছে 1 আছে, নিধান একই, 2 আর 2 নিধান একই থাকলে এই দুটো কী হবে যোগ হবে, যোগ অর্থাৎ 1 মাইনাস এম নিচে 2। ওকে, তাহলে যোগ করে নিলাম, পুরোটার পাওয়ার কত হচ্ছে 1/m। এরপর দেখো সমান দাও, এদের কি নিধান 2 আর 2 নিধান একই, তাহলে কী হবে এই দুটা যোগ হবে, পাওয়ার পরে যোগ হয়, তাহলে যোগ করছি আমি, তাহলে 2m plus 1/2, তাহলে 2m plus 1/2 plus plus কত এটা যোগ হবে m plus 1/2, আর নিচে কত রয়েছে 2 এর পাওয়ার। আচ্ছা এটা লসাগু করে নাও, লসাগু যদি করে নাও, আচ্ছা লসাগু করলে কত হবে 2, তাই তো। আচ্ছা 2 একে 2 মাইনাস কত এম, পুরোটার পাওয়ার কত রয়েছে 1/m। ওকে, এরপর দেখো সমান, আচ্ছা 2 2 পাওয়ারটা দিকে ফলো করো, এটা ভুলে যাও এখন আপাতত, এটা ভুলে যাও, এটা আমি যোগ করছি, লসাগু 2 হচ্ছে, তাহলে লসাগু কিন্তু 2, তার জন্য নিচে আমি 2 লিখলাম। ওকে, আচ্ছা এটা কত হবে 2 লসাগু হলে 2 দুগুণে 4, তাহলে 4m, 4m হবে, প্লাস 1 হবে, প্লাস 1, 2 মিলিয়ে যাচ্ছে m plus 1, তাহলে m plus 1। ওকে, আচ্ছা এবার নিচের দিকে দেখো, এটা কিন্তু নিচে 2 এর পাওয়ার নিচে যা আছে তাই দেখো, 2 মাইনাস এম রয়েছে আর নিচে কত আছে 2, এটা পাওয়ার, পুরোটার পাওয়ার কত আছে 1 বাই এম। ওকে, এরপর দেখো কী করছি আমি। আচ্ছা 4m আর এম কত হবে 5m, তাহলে 5m হলো, +1 +1 +2, নিচে কত 2। ওকে, আচ্ছা আবার নিচে কত রয়েছে 2 এর পাওয়ার 2 মাইনাস এম বাই 2, পুরোটার পাওয়ার কত রয়েছে 1 বাই এম। এবার দেখো আমরা ফর্মুলা জানি যে এর পাওয়ার এম আর বি এর পাওয়ার, আচ্ছা এ এর পাওয়ার এম আর এর পাওয়ার এন যদি হয়, আচ্ছা নিধান যদি একই হয় সেক্ষেত্রে কী হয় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, এক্ষেত্রে কিন্তু বিয়োগ হবে। তো দেখো নিধান একই, নিধান এক হলে এটা কী হবে বিয়োগ হবে। তো দেখো আমি করছি 2, তাহলে ওপরটা পাওয়ার কত আছে 5m plus 2 যা আছে তাই লেখো, মাইনাস এটা বিয়োগ হবে, তাহলে 2 মাইনাস এম বাই 2, পুরোটার পাওয়ার কত রয়েছে দেখো 1 বাই এম, তাহলে 1 বাই এম লিখলাম। ওকে, এবার দেখো সমান দাও, আচ্ছা 2 লিখলাম নিধান, এটা লিখলাম, আচ্ছা 2 আর 2 লসাগু 2 হবে 2, আচ্ছা উপরে কত রয়েছে 5m plus 2, তাহলে 5m plus 2 minus minus 2। ওকে, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস প্লাস এম, পুরোটা পাওয়ার কত রয়েছে 1 বাই এম, তাহলে প্লাস 2 মাইনাস 2 কাটলো, 5m আর এম কত হবে দেখো সমান দিলাম, 2 লিখলাম নিধান, 5m আর এম যোগ করলে 6m, 6m হবে। আচ্ছা নিচে কত হচ্ছে 2, পুরোটা পাওয়ার দেখো 1 বাই এম, 1 বাই এম। ওকে, আচ্ছা এটা কাটাকাটি করে নাও, কত আছে 3, আবার দেখো এম আর এম কাটছে, ওকে এম এম কাটছে, এটা কাটলো 2 এর পর 3, তাহলে 2 এর পর 3, 2 এর পর 3 মানে কত আসছে তোমার অ্যান্সার 8, তাহলে উত্তর আমি কত পেলাম 8 পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক 2 থেকে 6টা, 9এর পাওয়ার কত -3 গুণ 16 এর পাওয়ার কত 1/4, নিচে রয়েছে 6 এর পাওয়ার -2 গুণিত 1/27, পুরোটার পাওয়ার কত -4/3। তো আমি কী করছি দেখো 9, 9কে আমি কী লিখতে পারি, 9কে আমি কী লিখতে পারি 3এর স্কোয়ার, যেহেতু 3 ত্রিক্ষা 9। ওকে, তাহলে আমি কী লিখছি এটাকে 3এর স্কোয়ার নিলাম, আবার বাইরে কত আছে পাওয়ার -3, তাহলে -3টা আমি লিখলাম। ওকে, গুণ চিহ্ন দিলাম, 16, 16 আছে, 16কে 2এর পাওয়ার কত হবে, 16কে আমি কী লিখতে পারি 2এর পাওয়ার 4 লিখতে পারি, যেহেতু 2কে যদি আমি 4 বার গুণ করি তাহলে 16 আসবে, তাহলে আমি এটা কত লিখছি 2এর পাওয়ার 4 লিখলাম, 16কে পুরোটা পাওয়ার কত আছে 1/4 আছে। ওকে, আচ্ছা নিচে কত আছে 6 এর পাওয়ার -2 আছে, গুণ চিহ্ন দিলাম 1/27, ওকে, তাহলে 1 বাই 27, 27কে আমি কী লিখতে পারি? 27কে আমি লিখতে পারি 3-এর পাওয়ার 3, তিনটা তিনকে গুণ করলে আমি কত পাবো? 27 পাবো। ওকে, তাহলে আমি 27-এর জায়গায় কী লিখবো? 3-এর পাওয়ার 3। আচ্ছা, পুরোটাই ফার্স্ট ব্র্যাকেট, পাওয়ার কত আছে? -4/3 সমান দিলাম। এবার দেখো এটা কত আছে? 3-এর পাওয়ার 2, তারপর কত? -2, এদের কী হবে? পাশাপাশি গুণ হয়ে যাবে, পাওয়ার পরে কী হয়? গুণ। তাহলে 3-এর পাওয়ার -6। এবার দেখো এটা পাওয়ার পরে কী হয়? এটা কাটাকাটি হবে, তাহলে 2 4 আর 4 কেটে গেলো, তাহলে 2-এর পর 1 মানে একটা 2, তাহলে একটা 2, নিচে কত আছে? নিচে আছে 6-এর পাওয়ার -2, 6-এর পাওয়ার -2 আছে, গুণ চিহ্ন দিলাম। এবার দেখো এটা নিচে আছে, আমরা জানি যে 1 বাই এ এর পাওয়ার এম, এটা উপরে গেলে কি হয়? নেগেটিভ হয়ে যাবে, এ এর পাওয়ার মাইনাস এম, এটা হচ্ছে ফর্মুলা। ওকে, তো এটা যদি উপরে যায় 3-এর পাওয়ার এটা উপরে গেলে -3 হবে, পাওয়ারটা নেগেটিভ হবে, পুরোটা পাওয়ার কত আছে? -4/3, এই 3 আর এই 3 কেটে দাও, সমান। এবার দেখো 3-এর পাওয়ার -6, ওকে 3-এর পাওয়ার -6, তাহলে 3-এর পাওয়ার -6, আচ্ছা 3-এর পাওয়ার -6 লেখো গুণ 2, আচ্ছা নিচে কত আছে? 6-এর পাওয়ার -2, গুণ চিহ্ন দিলাম। আচ্ছা এবার এখানে কত রয়েছে? 3-এর পাওয়ার মাইনাস মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 3-এর পাওয়ার 4। এবার দেখো এটা আমি কি করছি না, তো 3-এর পাওয়ার -6 রয়েছে, তাই তো? আচ্ছা এটাকে চেঞ্জ করে দাও, চেঞ্জ বলতে 2 রয়েছে গুণ 3-এর পাওয়ার কত? 4। আচ্ছা নিচে হলে ওপরে হবে, আমি বলেছিলাম নিচে যদি হয় তো ওপরে যাবে, নেগেটিভ হলে ওপরে গেলে পজিটিভ, তাহলে 6-এর স্কোয়ার নিচে আছে উপরে করে দিলাম, 6-এর স্কোয়ার করে দিলাম, আর এটা উপরে আছে নিচে করে দিলে পজিটিভ হয়ে গেল। ওকে, এবার দেখো কি করছি, 3 কটা আছে না 4খানা, 3 কটা আছে 6খানা, তাহলে 4খানা কাটবে, 4খানা কাটবে, তাহলে 2 গুণিত 6 স্কোয়ার, 6 6 36, আর এখানে 4খানা এখানে 6খানা, তাহলে আমি কী হবে বিয়োগ হবে 6 মাইনাস 4 সমান 2 গুণিত 36, 3-এর পর 6 থেকে 4 বাদলে 2। ওকে, তাহলে এটা কত পাচ্ছি আমি দেখো, এটা আমি পাচ্ছি 2 গুণিত 36, 3-এর স্কোয়ার মানে 3 তিরিক্ষা 9, 4 9 36, 4 দুনা কত আমি 8, তাহলে উত্তর আমার কত হলো 8 হলো। এরপর দেখো নেক্সট অঙ্ক দুই দাগের শেষের অঙ্কটা, এক্সের পাওয়ার এ নিচে রয়েছে এক্সের পাওয়ার বি, পুরোটার power A square plus A plus B square, তারপর গুণ এক্সের পাওয়ার বি নিচে এক্সের পাওয়ার সি, পুরোটার power B square plus B C plus C square গুণ এক্সের পাওয়ার সি নিচে হচ্ছে এক্সের পাওয়ার এ, পুরোটার power C square plus C A plus A square. তো প্রথমে দেখো যে নিধান একই, এক্স এক্স ভাগ রয়েছে, তো এক্ষেত্রে কী হয়? পাওয়ার পরে বিয়োগ হয়। তো আমি এটা কী লিখবো? এক্সের পাওয়ার এ মাইনাস বি লিখবো। বাইরে কত আছে? A square plus A B plus B square. তাহলে আমি কি লিখছি? A square A B plus B square, গুণ চিহ্ন দিলাম। এটাও তাই নিধান একই, পাওয়ার পরে বিয়োগ। তাহলে এটা কত হবে? বি মাইনাস সি, পুরোটার পাওয়ার কত? B square plus BC plus C square. শেষেরটা দেখো, এটাও এক্সের পাওয়ার নিধান একই, সি মাইনাস এ, এটা কত হবে? C square plus C A plus A square. এবার দেখো পাওয়ার আবার পাওয়ার, পাওয়ার পরে কী হয়? গুণ হয়ে যায়। তো আমি এটা কী লিখবো? এক্সের power A minus B bracket, আবার এটা লিখবো, গুণ করছি, মানে ব্র্যাকেটের মধ্যে লিখছি আমি গুণ চিহ্ন, এক্সের power B minus C B square plus BC plus C square, এটাও তাই এক্সের পাওয়ার সি মাইনাস এ ব্র্যাকেটের মধ্যে C square plus C A plus A square. Okay, এবার এটা দেখো formula, A minus B A square plus A B plus B square, এটা হচ্ছে ফর্মুলা। সে ফর্মুলাটা কি না তো A cube minus B cube, এটার ফর্মুলা কিন্তু এটা হয়, গুণ চিহ্ন এক্সের পাওয়ার, এটাও তাই দেখো একই রকম, প্রথম মাইনাস তারপর ভিতরগুলো প্লাস, প্রথম মাইনাস ভিতরগুলো প্লাস, এটাও তাই কী হবে? B cube minus C cube, গুণ চিহ্ন এক্সের পাওয়ার, এটাও তাই একই ফর্মুলা হচ্ছে বারবারে C cube minus A cube. এবার দেখো নিধান কিন্তু একই, নিধান কিন্তু একই, তাহলে কী হবে? পাওয়ার পরে এগুলোকে পাওয়ার পরকে কী করবো আমি যোগ করে নেবো। তাহলে যোগ করে নিচ্ছি, দেখো A cube minus B cube যুক্ত, এটা লিখছি আবার B cube minus C cube যুক্ত C cube minus A cube. এবার দেখো কেটে যাচ্ছে, এ কিউব এ কিউব কাটছে, বি কিউব বি কিউব কাটছে, সি কিউব সি কিউব কাটছে। তাহলে সবাই যদি কেটে যায় তাহলে এক্সের পাওয়ার কী থাকে? জিরো। এক্সের পাওয়ার জিরো মানে কত আমার অ্যান্সার? আমরা জানি যে কোনো কিছু পাওয়ার জিরো হলে এক হয়। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে নাও। আজকে এই পর্যন্ত।